এসো আমরা কিছু নতুন শিখি। দেখো হাইকোর্টের অর্ডার কালকে, আশা করি সবাই সেই ভিডিওটা দেখেছো। এবার অনেকেই আমাকে এটা কমেন্ট করেছিল কি দাদা আমি দুই নম্বর ফিজিক্যাল থেকে দুই নম্বর বেশি পেয়েছি, আমি এই ডিস্ট্রিক্টের রয়েছি, আমার কি এবার চান্স রয়েছে? অনেকে এরকম কমেন্ট করেছে কি আমার পাঁচ নম্বর বেশি রয়েছে, আমার কি এবার চান্স রয়েছে, আমার দশ নম্বর বেশি রয়েছে, আমার কি এবার চান্স রয়েছে। সবার জন্য এই ভিডিওটা রয়েছে। আমি আশা করবো শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, পুরো সমস্ত কিছুর উত্তর পেয়ে যাবে এবং তোমার চান্স আছে কি নাই সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। এবার কাটা বাড়তে পারে কি পারে না পশ্চিমবঙ্গে, এবং বাড়লে কেন বাড়বে আর না বাড়লে কেন বাড়বে না, ক্লিয়ারিটি করে দিচ্ছি। কালকে হাইকোর্টের অর্ডার যদি দেখো তো ওখানে ক্লিয়ারলি মেনশন একটা জিনিস ক্লিয়ারিটি বলেছে, একুশ আর বাইশের যে বহিরাগত ছেলে পশ্চিমবঙ্গে এন্ট্রি নিয়েছে তাদেরকে সিবিআই তদন্তের দ্বারা চিহ্নিত করা হচ্ছে এবং চিহ্নিত করে তাদের প্রত্যেকজনকে বের করে দেওয়া হবে। যদি সিবিআই তদন্তের দ্বারা একুশ আর বাইশের ছেলেগুলোকে বের করে দেওয়া হয়, তো যারা দু হাজার চব্বিশে সেই ছেলেগুলোকে একুশ আর বাইশে যে ছেলেগুলো তাদের দাদা ভাইরা ঢুকে চাকরি করছিল তাদেরকে দেখে মোটিভেট হয়ে চব্বিশে পশ্চিমবঙ্গে এসে ফেক ডোমিসাইল তৈরি করে তৈরি করে ঢোকার যে চেষ্টা করছিল, তাদের একটা আতঙ্ক সৃষ্টি হবে, তারা ফিজিক্যালি রানের জন্য যাবেই না। আর যখন যদি রানের জন্য তারা না যায়, যেরকম আমাদের আগের ফিজিক্যালের যদি কাটা বলি তেতাল্লিশ গিয়েছিল, আর এবার একেবারে পঁচানব্বই পঁচানব্বই যাচ্ছে, একাশি বিরাশি যাচ্ছে, এই যে গ্যাপটা দেখতে পাচ্ছ বহিরাগত ছেলেদের এন্ট্রির কারণে। এবং যখনই ওরা ভয় পেয়ে যাবে, একুশ আর বাইশের ছেলেগুলোকে যখনই চাকরি করছে সেই ছেলেগুলোকে যখন বের করে দেবে বহিরাগত ছেলেদের, তো এখন যারা এন্ট্রি নিয়েছে, এখন যারা এন্ট্রি নিয়েছে চব্বিশে, সেই ছেলেগুলো আর ফিজিক্যালের জন্য আসবে না। আর যখন ফিজিক্যালের জন্য আসবে না সেই ছেলেগুলো, তখন এখানকার কাট আপ, যে একটা কাট আপ রয়েছে পশ্চিমবঙ্গের, এত হাই কাট আপ যে গেছে, আর সেটা কাট আপ যে আগে যে বাড়বে দশ নম্বর কুড়ি নম্বর বাড়বে, যে আশা করা যেত কি কুড়ি নম্বর বাড়তে পারে না, একশো থাকলে একশো দশ থাকলে সেফ ছিল, বাট সেটা আর নয়, যে যত পেয়েছো সেখানেই পাবা, ভালো পোস্ট পাবা। মেন কন্ডিশন সিবিআই তদন্ত দ্বারা একুশ আর বাইশের সেই ছেলেগুলোকে বের করা হচ্ছে। যখনই ওরা বেরিয়ে যাবে এরা ভয়ে আসবে না, এবং যখন এখানে ইনক্লুড হবে তো কোর্ট তো এখানেও কোনো না কোনো নিয়ম লাগাবে না দু হাজার চব্বিশে, যখন আগে যখন ওই দুটোকে বের করছে তো এদেরকেও কোনো নিয়ম লাগাবে, এদেরকেও এন্ট্রি ব্যান করে দেবে, আর প্রত্যেককে চিহ্নিত করা হচ্ছে। সেই জন্য আমি আশা করব এটাই সবার থেকে, যারা কম নম্বর এক নম্বর বেশি পেয়ে ফিজিক্যালের জন্য চান্স পেয়েছে তারা প্রত্যেকে রান করো, তাদের কিন্তু এবার সুযোগ, ভালো সুযোগ রয়েছে। কারণ পশ্চিমবঙ্গের আর কাটা বাড়বে না, এক নম্বরও বাড়বে না। না বাড়ার মেন কন্ডিশন বহিরাগত ছেলেরা এখান থেকে চলে যাবে। আর বহিরাগত সেফ জোন পশ্চিমবঙ্গ, কেন সেফ জোন পশ্চিমবঙ্গ ছিল, কেন ছিল? কারণ তারা একটা জিনিস বুঝেছিল কি একুশে তাদের দাদা ভাইরা এসে চাকরি করছে অলরেডি ফ্রিলি, কোনো অসুবিধা ছিল না। বাইশে এসে ঢুকে চাকরি করছে, কোনো রকমের অসুবিধা হয়েছিল না। তাদের দেখেই কিন্তু চব্বিশে বেশি পরিমাণ ছেলের এন্ট্রি হয়েছিল। ক্লিয়ার? এবার এই এন্ট্রি হলো। আর কলকাতা বলছি, হাইকোর্টের যে অর্ডারটা দেওয়া হয়েছে হাইকোর্টের যে অর্ডার দেওয়া হয়েছে সিবিআই তদন্ত দ্বারা প্রত্যেককে চিহ্নিত করা হচ্ছে এবং প্রত্যেককে বের করা হচ্ছে। তো এই ছেলেগুলো কখনো আসতে পারে? আর দেখো আজকে বের করুক, কালকে বের করুক, পাঁচ বছর পরে বের করুক, বের করবে, হান্ড্রেড পার্সেন্ট বের করবে তারা। আর ভারত সরকার নতুন নিয়ম কি লাগু করেছে, যদি একটাও ভুয়া ছেলে পাওয়া যায় তো তাদের আজীবন আর কোন রকমের চাকরির পরীক্ষা দিতে হবে না। তাদের কত বছরের জেল রয়েছে আর কত লাখ টাকা, কত লাখ টাকা তাকে দিতে হবে। তো এগুলো ছিল মেন নতুন নিয়ম ছিল। তাই বলবো যারা এক নম্বর দুই নম্বরেও পাস করেছে তারা কিন্তু রান করতে স্টার্ট করো। আমি ভিডিওটাকে লম্বা করতে চাইছি না। আচ্ছা, আর একটা কন্ডিশন ছিল, আসামের আসামের যদি কাটাম ফিজিক্যালের আগের কাট আপ দেখো আর এখনের কাট আপ দেখো, খেয়াল করো, একটু সার্চ করে দেখো, গুগলে সার্চ করে লেখো আগের ফিজিক্যালের কাট আপ কত ছিল আর এখন কত ফিজিক্যালের এবারকার কাট আপ দেখো, চার পাঁচ বেড়েছে। কেন? ফিজিক্যালের নিজের আসামের ছেলে আসামের ছেলের পরীক্ষা দিচ্ছে, তাদের তো নতুন, তাদের তো সেই আগে থেকে ওদের কড়া নিয়ম ছিল কি না বহিরাগত ছেলেরা এন্ট্রি হবেই না। বাট পশ্চিমবঙ্গ তারা ভাবতো সেফ জোন রয়েছে, বাট সেফ জোনও চলে গেছে এবার, এবার চলে গেছে। ভাই সবাই রান করো যারাই ফিজিক্যালের জন্য ডাক পেয়ে গেছো, প্রত্যেক জনের আশা করি হয়ে যাবারই কথা। Thank you watching for my video. এই এতটুকুই ছিল এই ভিডিওটা। Thank you.